সবাইকে জানাচ্ছি সুপ্রভাত। আজকে সকালটা শুরু হয়েছে পিঠা আর চিকেন কষা দিয়ে। আমাদের বাসায় গতকালকে পিঠা বানানো হয়েছিল, ভর্তা পিঠা, নারকেল পুলি, আর এটা হচ্ছে মেরা পিঠা, যেটাকে আমরা ব্রাহ্মণবাড়ির বাসায় চোখা পিঠা বলি। সকালবেলা নাস্তা করেই বেরিয়ে পড়লাম। আজকে যাচ্ছি হচ্ছে আরশের দাদু বাড়িতে। আজকে হচ্ছে আরশের কাজিনের বার্থডে। আরশের হচ্ছে সবচেয়ে বড় যে ভাই, ওর বড় চাচার ছেলের বার্থডে। তো গিয়ে দেখলাম ওখানে প্রিপারেশন শুরু হয়ে গেছে। এখানে বিরিয়ানির জন্য মাংস বসিয়ে দেওয়া হয়েছে আর বিরিয়ানির আলুর প্রিপারেশনটা করা হচ্ছে। পুরো ঘিয়ের মধ্যে হচ্ছে আলুটাকে ভাজা হচ্ছে। আমার কাছে বিরিয়ানির মাংস থেকে এই আলুটা সবচেয়ে বেশি ভালো লাগে। এখানে কাবলি, তারপর হচ্ছে কিশমিশ, বাদাম ভেজে রাখা হয়েছে। আর এখানে দুইটা হাঁড়িতে বসানো হয়েছে নেহারি। আজকে বিরিয়ানির সাথে নেহারিও থাকবে। রান্না বান্নার প্রিপারেশন ওখানে শুরু হয়ে গেছে। তো আজকে হচ্ছে আমাদের কোনো রান্না নাই, আমি এখানে বসে বসে ঝালমুড়ি খাচ্ছি। আজকে সব রান্না করছে হচ্ছে আমার বড় ভাসুর, আরশের বড় চাচা। ওর সব চাচারাই এত ভালো রান্না করে। কোরবানি ঈদ কিংবা বাসায় বড় কোনো ধরনের অনুষ্ঠান হলে তারাই রান্না করে, তাদের রান্নার স্বাদ অনেক বেশি ভালো। তো অনুষ্ঠান হলে আমাদের ছুটি থাকে। আর এই তো আজকে ছিল বিরিয়ানি, নেহারি, সব কিছু খেতে এত ভালো হয়েছিল বলার বাইরে। আর আলুটা তো বলার বাইরে, একদম ধরতেই ভেঙে যাচ্ছিল। ঘিয়ে ভাজা আলু, সেই সাথে বিরিয়ানি, নেহারি সব কিছু ছিল অনেক বেশি মজার। আর মাংসটা এত সফট হয়েছিল। আমরা সারাদিন যতই রান্না করি ওদের ধারে কাছে রান্নার টেস্ট আনতে পারি না। খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে যাচ্ছি মেলার উদ্দেশ্যে, কারণ আমার ছেলের একদিন মেলায় গিয়ে মন ভরেনি। বাসায় আসার পর থেকে বলতেছে যে আমি নাকি ওকে নৌকায় উঠাইনি, মেলাতে ঘুরিয়েছি কিন্তু নৌকায় কেন উঠাইনি। তো সেজন্য আবার মেলায় চলে গেলাম। আর বাসায় যে শিকে আদ্দিরা আছে ওদেরকে ফোন করে বলে ফেললাম যে তোমরাও চলে আসো, সবাই মিলে আজকে মেলায় আবার ঘুরবো। আর যথারীতি মেলায় আজকে অনেক ভিড় ছিল, প্রত্যেক দিনই ভিড় হয়, কারণ এবার ব্রাহ্মণবাড়িয়াতে বাণিজ্য মেলাটা হয়নি। বাণিজ্য মেলাটা হয়েছে হচ্ছে সরাইলে। তো যেহেতু আমাদের এখানে এই ডিসেম্বর মাসে সবসময় বাণিজ্য মেলাটা হয়, এবার হয়নি, তাই সব চাপ হচ্ছে এই বিজয় মেলাতে। আমি এসে দেখি আমার আসার আগেই আমাদের বাসার সাঙ্গপাঙ্গরা চলে এসেছে আর এখানে বসে দোল খাচ্ছে। আরশকে বলেছিলাম দোল খাওয়ার জন্য, তো সে হচ্ছে এই দোল খাবে না, সে নৌকায় উঠবে। আমি ভেবেছিলাম আরশ নৌকায় উঠে ভয় পাবে, কিন্তু না, সে বেশ ভালোই এনজয় করলো নৌকাতে, একদমই ভয় পেল না। এবং সে আমার কাছে নাগরদোলাতে ওঠার জন্য আবদার করেছিল, সেটা আমি করিনি, জাস্ট নৌকাতেই উঠিয়েছি। আর এত মানুষের ভিড়, হাঁটাহাঁটি করতে করতে লেগে গেল গরম। তো সবাই মিলে খেলাম হচ্ছে এই আইসক্রিম, যেটা আমার ছোটোবেলার স্মৃতি। ছোটোবেলায় আইসক্রিম অনেক খেয়েছি মেলায় গেলে। তারপর খেয়েছি আমার জীবনের সবচাইতে খেতে বাজে একটা ফুচকা, একটু টেস্ট ছিল না, বাচ্চারা মিলে কোনো রকম খেয়েছে। আর ওই যে আমার ভাগিনা সব সময় খাবার উল্টাপাল্টা অর্ডার করবেই, এটা ওর স্বভাব। তো হচ্ছে একটা পিৎজা অর্ডার করেছিল, যেটা হচ্ছে একটা বনরুটির পিৎজা, দাম 200 টাকা, উপরে মেয়োনিজ আর গাজর দেওয়া। ও কোনোভাবেই খেতে পারছিল না, খুবই কষ্ট হয়েছে ওর একটা পিস খেতেই, তারপর খেতে পারেনি, সব কিছু ফেলে এসেছে। বাচ্চারা আসলে এরকম করে, মানে জিনিসটা খেতে পারবে না বাট অর্ডার দিবে। আর ও হচ্ছে সব জায়গায় গেলেই এরকম করে, যে জিনিসটা খেতে পারবে না সেটাই অর্ডার দিবে। তারপর চা খেয়ে আমরা সবাই আজকের দিনটা শেষ করেছি।